ছয়জন কিন্তু এই যে পানির স্রোতে কিন্তু চলে গিয়েছিল, চারজন উদ্ধার করা গেল। এই বাড়িতে কিন্তু আমরা অনেকে এখানে চারজন কিন্তু উদ্ধার করা গিয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু আহ এখন পর্যন্ত কিন্তু দুইজন এখন পর্যন্ত কিন্তু দুইজন নিখোঁজ রয়েছে। আর যাদেরকে উদ্ধার করা হলো, যাদেরকে উদ্ধার করা হলো তারা কিন্তু এই বাড়িতে রয়েছে। আমরা এখানে রয়েছি। আসলে যে যে দুইজন বাচ্চা তিন বছরের আর হলো গিয়া চার বছরের, সেই বাড়িতে কিন্তু আমরা রয়েছি। আপনার একটু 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 আসেন, যারা যেখান থেকে দেখছেন। চারজন চলে গেছে, চারজন উদ্ধার করা গেছে। এখন পর্যন্ত কিন্তু দুজনকে উদ্ধার করা যায় নাই, আর পাঁচজন নিরাপত্তার জন্য কিন্তু এখানে রয়েছে। আমরা
আমার দুইটা জি ভাই ধরতাম গিয়ে আমি ভাই উল্টে বাইরে গেছি গা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাই আমার আম্মুর কাছে গেছিলাম সিটি গেট, সিটি গেটে ভাই আসছি।
আপনার বাচ্চা ছিল কয় বছরের?
একটা হয়েছে তিন বছর স্যার, চার বছর পর, আর একটা এগারো বছর।
ও, আপনার দুটি বাচ্চা?
হ্যাঁ ভাই।
তো আপনারা এদিক থেকে মানে আসছিলেন, মানে স্রোতের ওদিক দিয়ে নিয়ে গেছে?
আমার দুইটা। হ্যাঁ ভাই, আমি বাইতে গেছি গেল গে।
আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু উদ্ধার অভিযানে কাজ চলতেছে, তবে স্বেচ্ছাসেবকরা কিন্তু কাজ চলতেছে। তো কতক্ষণ আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই যে ওই ভাই এক ঘন্টা মনে হয়।
আচ্ছা, আপনার কোথায় থেকে আসছেন, আপনার পরিচয়টা দেন।
এক ঘন্টা আগে।
আমি ভাই আইছি ইয়াতে সিডি এক নাম্বারতে, সিডি গেটতে আইছি।
হ্যাঁ,
আমার আম্মুর কাছে, আমার আম্মুর কাছে বাচ্চাটি আসলো, আমার আম্মুর কাছে বেড়াতে গেছিল, আনতাম গেছিলাম, আনতাম গেছিলাম ভাই।
আচ্ছা,
এ আনার পর থেকে ভাই এই জায়গাটার মধ্যে ভাই ধরতাম লইছি, এই বাচ্চাটা বাপে বাচ্চাটা লয়ে বইরা গেছে গা। কেমন গা আমি ছোট বাচ্চাটা লয়ে ধরতাম লইছি, আমার উল্টে সকাল হয়ে গেছে গা, সব দিকে গেছে গা, সব দি সব দিকে হয়ে গেছে গা ভাই, সব দি লয়ে গেল গা।
ও, আপনারা সবাই কি স্রোতে নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা,
এর ফুল ফ্যামিলি আমি আমরা নিষেধ করার পরেও গেছে।
আমার আমার মায়ের আরেকজনে বাঁচাইছে, ফুলাটার আরেকজন বাঁচাইছে, আমার আরেকজনে বাঁচাইছে
আমরা নিষেধ করছি যে যাই না, আমি তখন গাড়িটার উপরে।
আপনার এখন কোন সন্তানের পাচ্ছেন না?
আচ্ছা, আমি কথা
ভাই। আমার দুটা মেয়ে পাইছি না, একটা চার বছর আর একটা এগারো বছর ভাই। আমার ভাই আরে ইবামনি, ছোটটার নাম ইবামনি আর বড়টার নাম শিশিমা।
নাম কি বাচ্চা বাচ্চা দুটো?
আমার জি কয় দোনোটা
তোমার ভাই বোনকে হারিয়ে খারাপ লাগতেছে? তোমার ভাই বোন ছিল, হ্যাঁ?
আরে গো
তুমিও স্রোতে চলে গেছিলা?
হ্যাঁ, আমি যেতেছি, তারপরে গিয়ে সব ব্যাগ ম্যাগ হালে একটা ঠাইল আসলো, ঠাইলারে ধরছি।
ধরছে আমার
সবাই একসাথে ধরে রাখো না, এক একজন এক একজন ধরে রাখো না।
না না, সব আলাদা আলাদা গেছে গা।
ধরছিলাম, হ্যাঁ বইরা গেছে গা, হ্যাঁ বস্তা বইরা গেল, হ্যাঁ বাপের মাথা মধ্যে বস্তা ছিল, বইরা গেল গা, হ্যাঁ গেছে গা
হ্যাঁ,
চাই না সব দে, সব দে।
বইরা, হ্যাঁ ধরতো লাইয়া তা আমি কই হ্যাঁ তোমার বইরা গেছে, হ্যাঁ আমি ধরি, হ্যাঁ ধরতাম লাইয়া আমি বেঁধে বেঁধে গেছি গে বইরা ছোট বাচ্চা
আচ্ছা, কান্না করেন না, আর দোয়া করেন যাতে আল্লাহ পাক বাচ্চা দুটিকে ফেরত দেয়। দর্শক সবাই শেয়ার করে দিবেন। আর ও ও ও
ভাই আমার দোনোটা
পরিচয়, ঠিকানাটা
আপনাদের মূল ঠিকানাটা পরিচয়টা একটু বলেন।
বাচ্চা। আমার বাড়ি হয়েছে মুরাদনগর থানা, আমার বাড়ি হয়েছে বরন্দলা। আমি তাই না চূড়া ইয়া ফাটা গো বাড়া তাই
একটু পুরো ঠিকানাটা একটু বলেন, যদি ধরেন পাওয়া যায় বাচ্চা।
আমার বাড়ি হয়েছে বরমতলা হসদি মার্কেট আড়ালিয়া, আড়ালিয়া কইলে সব হসদি মার্কেট যাবো আড়ালিয়া। আমার নাম আমার নাম হয়েছে আবু কালাম, আমার দাদার নাম হয়েছে আব্দুল সামেদ, আমার নানির নাম হয়েছে জয়দন,
আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম মুসলিম।
আচ্ছা, আপনি এদিকে কোথায় আসছিলেন?
আমার আমার আম্মুর বাসায় গেছিলাম, হ্যাঁ মঙ্গলবারে গেছিলাম, হে আজ কালকে আইছি, কালকে তিনটা বাজে আইছি, বদ দিয়ে আইয়া আটকাই গেছি কেমন আইতে পারি না, রাইতে থাকছি, থাইকে সকালবেলা দিয়ে সব গাড়ি খাইল হয়ে গেছে।
বেড়াইতে আসছিলেন, কিন্তু আটকে পড়েছে।
আইয়া পড়তেছে হাইটে, তো হাইটে যেমন আইয়া পড়তেছে তো আমরা সবাই হাইটে গেছে গা, মানে আমরা আস্তে আস্তে হাঁটি হাইটে সাইরা ভাই বইয়া তো আমার সিনারে পানি খাওয়াইছি।
কয়জন আপনার ছেলে সন্তান?
আমার তিনটা মেয়ে একটা ছেলে আছিল, দুইটা মেয়ে।
আচ্ছা দর্শক সবাই,
আমার স্বামী জানা আছিল গো।
সেও কাজ করতেছে, এখনো কাজ চলতেছে।
হ্যাঁ আরে ভাই ও।
দর্শক সবাই ভিডিওটি